বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি ছোট চিংড়ি মাছ দিয়ে পালং শাকের দুর্দান্ত স্বাদের এক রেসিপি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখন আমি সবজিগুলো কেটে নেব। পালং শাকের সাথে কিন্তু বেগুন, মূলো আর কচুও দেব। এগুলো বাজার থেকেই কিনে নিয়ে এসছে, আমাদের এখনো পালং শাক লাগাইনি এবছর। মূলোগুলো আমি এইরকম সাইজ করে কেটে নেব। সবজিতে কিন্তু আলুও দিচ্ছি, আলুটার কথা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। সবজি রেসিপির জন্য আলুগুলোকেও আমি এভাবে কেটে নিয়েছি। সব শেষে আমি কিন্তু কচুটা কেটে নিচ্ছি। পালং শাকের ছোট চিংড়ি দিয়ে এই রেসিপিটাতে মূলো আর কচু দিলে কিন্তু একদম মারাত্মক লাগে খেতে। সবজিগুলো আমার সবই কাটা হয়ে গেল, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। সবজিগুলো তো আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে উনুনে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এই ছোট চিংড়ি মাছ নিয়েছি এই পালং শাকের রেসিপিটা বানানোর জন্য। চিংড়ি মাছটাই এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব।
কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মূলো, কচু, বেগুন, আলু আর পালং শাকটা কিন্তু এখন দেবো না, পালং শাকটা পরে দেবো দেরি করে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি সবজিটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক এক করে বাটা মশলা দেব। সর্ষে বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে সবজিটা মশলার সাথে কষিয়ে নেব। সবজিটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে এরপর আমি কেটে রাখা পালং শাকটা দিয়ে দেব।
এরপর আমি ঢাকা দিয়ে সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জল অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো ভেজে রাখা। চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। চিংড়ি মাছটা দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সবজির রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি, আমি নামিয়ে নেব। পালং শাক দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু মারাত্মক লাগছে। কচুগুলোও কত সুন্দর সেদ্ধ হয়েছে, একবারে যেন গলে গেছে মোমের মতো। আর পালং শাকের এই রেসিপিতে কচু আর মূলোটা কিন্তু মারাত্মকই লাগে খেতে। কে কে এরকম ভাবে পালং শাকের রেসিপি বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনো অবধি এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাননি তারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।